সুবীর ধর, আমার বিরুদ্ধে উনি অনেক কিছু বলেছেন। আমি নাকি টু পাস, বাংলাদেশতে পাশ করে এসেছি। উনি কি আমার বাড়ির ঠিকুজি নিয়ে দেখেছেন আমি কি পাস না পাস, আমি বাংলাদেশের পাস না এখানকার পাস? উনার যা ইচ্ছা থাকে উনি তাই বলেন। উনি একজন শিক্ষিত মানুষ হয়ে উনার অনেক ভাইরাল অডিও বেরিয়েছে যে মানুষকে খিস্তি দিয়ে দিয়ে কথা বলছে। আমাদের পক্ষে তো সেই কথাগুলো বলা সম্ভব না, কারণ ভদ্রলোকের চামড়া আমার গায়ে আছে। আমি ভদ্রলোকের মতো ব্যবহার করতে শিখেছি। আমার বাবা মা অন্তত এইটুকু শিখিয়েছে যে মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয়। উনি নানান লোকলে নানানভাবে কথা বলে, অমুক করে দেবো, তমুক করে দেবো, শ্যুট করে দেবো। আমাদের পক্ষে তো এইসব কথাগুলো বলা সম্ভব না। গণতন্ত্র, উনি বলেছেন গণতন্ত্রের কথা, দেবগ্রাম অঞ্চলে গণতন্ত্র নেই। আমি বলতে পারি, আমি হলফ করে বলতে পারি, সারা দেবগ্রামের মানুষ বর্তমান এই বোর্ডের কাছে এসে যেভাবে কাজ পাচ্ছে, যার যা খুশি সেই কাজ নিয়ে লিগালভাবে আমরা প্রত্যেকটা কাজ প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দিচ্ছি। আমরা মানুষকে ডেকে নিয়ে এসে তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা যা কিছু কাজ আমরা বুঝিয়ে দিই তাদেরকে। গত বোর্ডের মতো আমরা না। গত বোর্ডের যে প্রধান ছিল সে তো একদম নিরক্ষর ছিল। ওই প্রধানকে বসিয়ে নিয়ে উনি সমস্ত রকম যা কিছু করার সারা দেবগ্রাম অঞ্চল মিলে করিয়েছে। সঙ্গে তো ছিল তার বাহিনী, তার বাহিনী 200 লোক গেটের মুখে বসিয়ে দিয়ে সাধারণ মানুষকে পঞ্চায়েতে ঢুকতে দিত না। আমরা তো সেটা করতে পারিনি। উনি বলেছেন 200 মানুষ গত বোর্ডে আসতো, এখন আসে না। ওই 200 মানুষ কারা ছিল? মস্তান বাহিনী ছিল। আমাদের তো আর মস্তান বাহিনী নেই, আমাদের সাথে আছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ আসে, আমাদের কাছে কাজ পায়, তাদের মতো তারা চলে যায়। এই জন্যে আর অত 200 মানুষ দেখতে পায় না, মানে যার যার কাজ আসে সে তো কাজ নিয়েই চলে যায়। আর গত বোর্ডে যে দিনাগুলো করে দিয়ে গিয়েছে, চায়ের দোকানে 45,000 টাকা দেনা, মিষ্টির দোকানে 1,25,000 টাকা দেনা, নেটের দোকানে 46,000 টাকা দেনা, যে আমাদের এখানে A4 page দেয় তার দোকানে 25,000 টাকা দেনা, শুধু এই 4 কাপ দেয় তার ওখানে 15,000 টাকা দেনা করে থুয়ে গিয়েছেন উনি। বোর্ডটাকে শেষ করে দিয়ে গিয়েছে। বোর্ডে ওন ফান্ড বলতে কিচ্ছু রাখেনি। আমরা এসে তো এই দেনাগুলো সব শোধ করেছি। উনি ত্রিপল বাকি কিনে ভোটের মুখে মানুষকে দিয়েছেন, সেই ত্রিপলের কিছু অংশ আমরা শোধ করেছি। উনি আবার বলেন আমরা নাকি বোর্ড শেষ করে দিয়েছি, উপপ্রধান বোর্ড শেষ করেছে। আমাদের যে অফিস স্টাফ আছে তাদের কাছে জিজ্ঞেস করলেই বলতে পারবে তাদের সাথে আমার ব্যবহারটা কি। আমার মনে হয় এরকম ভ্রাতৃপ্রতিম ব্যবহার এর আগে কোনো দিন পাইনি। আমি বর্তমানে যেভাবে আমার বোর্ডের প্রত্যেকটা সরকারি কর্মচারীর সাথে ব্যবহার করি, চলি, সাধারণ মানুষের সাথে ব্যবহার করি, এটা সারা দেবগ্রাম অঞ্চলের লোক বলতে পারবে। আর কাজ সারা দেবগ্রাম অঞ্চলেরা সমস্ত ভাঙা রাস্তা ফেলে দিয়ে গিয়েছে। আমরা এই 2 বছরে তাও 60-এর উপরে রাস্তা করেছি। আপনি যদি বলেন আমি প্রত্যেকটা বুথ ধরে ধরে বলতে পারবো কোন বুথে কোন কাজ করেছি। ওই উপপ্রধানের বুথ, প্রাক্তন উপপ্রধানের বুথ, সেখানেও আমরা 3টে রাস্তা করেছি।
সেখানেও আমরা লাইট দিয়েছি। আমরা টিএমসি বোর্ডের প্রত্যেক, আমার টিএমসির আমলে যারা আছে মেম্বার, টিএমসির যেসব মেম্বার আছে তাদেরকেও আমরা কাজ সমানে ভাগ করে দিই। গত টার্মসের আগের টার্মসে, গতবার তো ভোট হতেই দেয়নি, কাউকে নমিনেশন সাবমিট পর্যন্ত করতে দেয়নি এর আগের বোর্ডে। তার আগে আমাদের এই প্রধান, বর্তমান প্রধান ছিল তিনবারের মেম্বার, কোনোদিন পঞ্চায়েত এসে দাঁড়াতে দেয়নি, চুলির মুঠো ধরে বাইরে বের করে দিয়েছে, কোনো কাজ তো দেয়নি। কিন্তু আমরা বর্তমান বোর্ড টিএমসির প্রত্যেকটা মেম্বারকে সমহারে কাজ বন্টন করি। কেউ বলতে পারবে না আমরা কারোর সাথে কোনো বাজে ব্যবহার করেছি। আমার নাম মিহির রায়, দেবগ্রাম অঞ্চলের উপপ্রধান।